নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন শীতকাল চলছে, সব সময় কিন্তু আমাদের মানে সবার বাড়িতেই পিঠে পুলি সব সময় লেগেই থাকে। সেক্ষেত্রে কি হয়, একটা অসুবিধার কারণ হয় নারকেল কোরানো। এই কোরানো নারকেল একটা ফাটিয়ে কুড়ুনি দিয়ে যখন কোরাই তখন কি হয়, কালো কালো অংশগুলো উঠে আসে আর একটা ঝামেলা থেকেই যায়। আজকে আমি একটা আস্ত নারকেল নিয়ে এসেছি, কুড়ুনি ছাড়াই কিভাবে কিন্তু সহজে নারকেল থেকে একদম গোটা আস্ত নারকেলটা বের করানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি কড়াইতে। জলটা গরম হয়ে গেছে, এই অবস্থায় নারকেলটা দিয়ে 10 মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। নারকেল কোনোভাবে সেদ্ধ হবে না বা টেস্টের কোনো ডিফারেন্স হবে না। এটা এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। আর 5 মিনিট যে উপরের অংশটা আছে 5 মিনিট পরে উল্টে দেব। 4-5 মিনিট পর এটাকে উল্টে দেব। এবার নারকেলটা দেখুন আপনা আপনি কিন্তু খোলসটা ফেটে গেছে। এই যে দেখুন উপরের যে শক্ত খোলটা আপনা আপনি ছেড়ে যাবে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন নারকেলটা আপনা আপনিই ছেড়ে গেছে, আর খোলস থেকে আলাদা করতে একটুও সমস্যা হবে না। এবার নারকেলটা এই যে কাটারির পেছন দিয়ে ঠোকা মারবো। এই যে দেখুন নারকেলটা এই যে ভেঙে গেছে, ভেতরে অনেকটাই জল ছিল। এই যে দেখুন এগুলো আমি খুব সহজে কিন্তু তুলে নেব। এইভাবে ছুরি দিয়ে গাটা একটু ছাড়িয়ে নিচ্ছি, আস্ত খোলসটা কিন্তু এইভাবে ছেড়ে যাবে নারকেলের গা থেকে। শক্ত খোলস থেকে কিন্তু শক্ত খোলসটা গা থেকে সহজে ছেড়ে যাবে।
নারকেলটাকে এইভাবে খুব সহজে আলগা করে নিয়ে আপনারা কিন্তু মিক্সিতেও দিতে পারেন এবং কি হাতের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। ওপরের অংশটা এইভাবে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। একদম ফ্রেশ নারকেলটা কিন্তু এইভাবে বের করানো যাবে। এরপরেই কিন্তু আপনারা ছোট ছোট টুকরো করে মিক্সিতে দিয়ে দিলে খুব সহজে কিন্তু একদম ফ্রেশ নারকেলটা পেয়ে যাবেন। অনেক সময় একটা সমস্যা হয়, এই পেছনের যে কালো অংশটা কিন্তু থাকলে ভালো লাগে না, নাড়ু টাড়ু ক্ষেত্রে বিশেষ করে, বা এমন কিছু কিছু আইটেম আছে এই কালো অংশগুলো কিন্তু প্রচুর সমস্যা করে। সবগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্রেটও করে এই নারকেলটা ছাড়ানো যাবে। কতটা ফ্রেশ নারকেল কিন্তু পাওয়া যাচ্ছে, একদম কোনো কালো অংশ নেই। এইভাবে খুব সহজে কিন্তু সবগুলো গ্রেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা ফ্রেশ নারকেল। একটা নারকেল কত সুন্দরভাবে দেখুন গ্রেটারের সাহায্যে আমি বের করে নিলাম। কোনো রকম কুরুনি ছাড়াই কিন্তু আপনারাও খুব সহজে এরকম ফ্রেশ নারকেল বের করে নিতে পারবেন খোলস থেকে আলাদা করে, খুব সহজ পদ্ধতিতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, share, comment করবেন।